ঢাকাতে চলে আইছি দেশে, এখন আপনাকে লাগে লতা পাতা রান্নার recipe share করবো। এমনি আপনারা কইতে পারেন, আফা বাড়ি গেলে তো মানুষ কত ভালো মন্দ খায়, আপনি লতা পাতা রান্না করে recipe share করতেছেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লতা পাতা রান্না করার recipe। তো এইটা হচ্ছে তেলাকুচের পাতা। এই পাতাগুলো চিনে না এমন কোনো মানুষ নাই, অনেকে অনেক নামে চিনে, তবে আমাদের দেশে এটাকে তেলাকুচের পাতা নামে চিনে। তো দেখেন আমি কিন্তু নরম আগাগুলো আলাদা আলাদা করে রাখছি আর নরম পাতাগুলো হচ্ছে আলাদা করে রাখছি। আগা দিয়ে আর একটা recipe share করব আর পাতা দিয়ে একটা recipe share করব। তা আগাটা হচ্ছে কীরকম, সেদ্ধ করে তারপরে মরিচ, শুকনা মরিচ পুরাইয়া বা ভাইজা, তারপর হচ্ছে লবণ সরিষার তেল দিয়ে মাখাইয়া ভর্তা করব। আর পাতাটা যেটা ছিল সেটা হচ্ছে একটা আলুর সাথে কাইটে নিছি। তারপর হচ্ছে একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কিছু তেল আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো একটু ভাইজে নিব। তারপরে দিয়ে দেবো লবণ আর হলুদ, আর কিছু দেওয়া লাগবে না। তার সাথে দেওয়া লাগবে একটা রসুন, অবশ্যই রসুনটা দিতে হবে, আর তেলের পরিমাণটা একটু বেশি দিন। তারপরে হচ্ছে এগুলোকে একটু কষিয়ে নিতে হবে, পানি টানি কিছুই দেওয়া লাগবে না। তারপরে হচ্ছে দিয়ে দিবেন ওই তেলাকুচের পাতা আর আলু যেটা কাইটে রাখছিলাম সেগুলো। ভাবছি গ্রামের বাড়িতে আইসে আপনাদের লগে ভালো ভালো কিছু শেয়ার করব। কি করব বলেন, ঘুমিতে উঠা দিয়ে সবার রান্না বাড়া হয়ে গেছে। দুপুরবেলা চুলার কাছে তো আসাই যায় না, আগুনের কাছে এত পরিমাণে গরম, বাইরে বাইরে ঘরেও ফ্যানের নিচে থাকতে পারি না, এত পরিমাণে গরম, চুলার কাছে তো আসতেই পারি না। তো আর কোনো recipe share করতে পারতেছি না, তাই ভাবলাম আপনাদের সাথে লতা পাতার recipe share করি। গরিব গরিব মানুষ তো, আপনারা আবার কিছু মনে করেন না। তো তারপরে দেখেন এই যে ভালো করে কিন্তু আমি কষাই নিতেছি, কোনো পানি দেওয়ার দরকার নাই। আর এইভাবে করে হচ্ছে ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এভাবে করে 2 থেকে 3 বার করে ঢেকে দিতে হবে আর অল্প অল্প করে জাল দিয়ে তারপর এটাকে কষিয়ে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে নেবেন। আর কোনো কাজ নাই। চাইলে কিন্তু এর ভিতরে শুটকেও দিতে পারবেন বা ছোটো মাছ দিয়ে হাতে মাখায় চচ্চড়ি করতে পারবেন। এত মজা ভাইরে ভাই, যারা না খাইছেন তারা কিন্তু বুঝবেনই না। তো দেখেন এই যে কিন্তু ফাইনালি রান্না করা হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার আলুটা বেশি দেওয়া হয়ে গেছে, শাকটা একটু কম হয়ে গিয়েছিল। তো দেখেন খাবার বসে গেছি আমি, আমার মেয়েও সাথে, এত পরিমাণে মজা হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবার অবশ্যই কিন্তু কমেন্টে জানায় একখান লাইক দিয়ে যান।